আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mahi Land Media থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। আমি সাভার পৌরসভা ৮ নং ওয়ার্ড রাজাসনে বাগটাউন এলাকা বলে এটা, বাগটাউন এবং আপনি সেন্ট জোসেফ যে স্কুল, পোলো মার্কেট ধরনটা যে সেন্ট জোসেফ হাই স্কুলের পশ্চিম পাশে আর বাগটাউন মসজিদের পূর্ব পাশে, এর মাঝামাঝি আপনার আমি একটা বাড়ি নিয়ে হাজির হলাম। এটা হলো জায়গার পরিমাণ ৬ শতাংশ, জায়গার পরিমাণ ৬ শতাংশ, আর চারতলা প্ল্যান পাস করা, ইভেন চারতলা ফাউন্ডেশন দেওয়া, চারতলা প্ল্যান পাস এবং চারতলা ফাউন্ডেশন, দোতলা কমপ্লিট একটি বাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন বাড়ির ছাদের উপর আছি, বাড়ির ছাদ থেকে ভিডিওটা করতেছি। আমি আপনাদের দেখাইতেছি, আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এর আগে আশেপাশে একটু ভিউ দেখাইতেছি, দেখেন সামনে প্রচুর হাইস বিল্ডিং, এক হাইস বিল্ডিং, সব হাইস বিল্ডিং, ডানে বামে যা আছে সব হাইস বিল্ডিং। এবং এই এলাকাটা একটি আবাসিক এলাকা, এই এলাকাটা একটি আবাসিক এলাকা। এখানে যথেষ্ট সুন্দর পরিবেশে মানুষ বসবাস করে। তো আপনারা যারা সুন্দর পরিবেশ আপনারা বাড়ি কিনতে চান, আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা ফাউন্ডেশনাল বাড়ি খুঁজতেছেন, তাদের জন্য এই বাড়িটা। এবং আরেকটা কথা বলি, বাড়িটাতে বৈধ গ্যাসের চুলা আছে ৪ ডাবল, বৈধ গ্যাসের চুলা আছে ৪ ডাবল, কাগজপত্র পেপার সম্পূর্ণ আপডেট আছে। তো আপনারা ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এটা হলো বাড়ির ছাদের দৃশ্য, খুব সুন্দর একটা বাড়ি, খুব সুন্দর পজিশনের বাড়িটা। আমি এখন আপনাদেরকে ধাপে ধাপে নিচে নিয়ে যাইতেছি। আপনারা দয়া করে ভিডিওটা টানবেন না, টানলে আসলে পুরো ভিডিওটার মর্ম আপনারা বুঝতে পারবেন না, বাড়ির বিষয় বুঝতে পারবেন না। এই কারণে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। এখন আমরা আসছি দোতলায়। দোতলা বাড়িওয়ালা নিচে থাকে, পুরো ফ্ল্যাট নিয়ে, পুরো ফ্ল্যাট নিয়ে বাড়িওয়ালা নিচে থাকে, পুরো ফ্ল্যাট নিয়ে বাড়িওয়ালা নিচে থাকে দোতলায়। সামনে সিকিউরিটি অনেক বড় গেট দিছে, এসএস এর রেলিং দেওয়া আছে। নিচতলায় ৪টা ইউনিট আছে, ৪টা ইউনিট ভাড়া দেওয়া, ৪টা ইউনিট ভাড়া দেওয়া। একটা ইউনিট, দুইটা, তিনটা, চারটা, চারটা ইউনিট ভাড়া দেওয়া। প্রতি ইউনিটে আপনার দুটি করে বেডরুম, একটি করে কিচেন, টয়লেট আছে, প্রিপেড মিটার। আমি আপনাদের এখন বাড়ির সামনের অবস্থা সামনে দেখাইতেছি।
এটা হলো 12 ফিট রাস্তা, এটা 12 ফিট রাস্তা। এই রোডটা হলো বার্কটাউন রোড। এই রোডটা হলো বার্কটাউন রোড। বার্কটাউন দিয়ে উঠে আপনি নিউ মার্কেট দিয়ে সাভার বাস স্ট্যান্ড যাওয়া যায়। আর এদিকে সব 12 ফিট রোড, ঠিক আছে। 12 ফিট রোড।
এদিক দিয়ে যে 5 মিনিট 2 মিনিট হাঁটলেই হলো ধরান্ডা স্কুল, তারপরে মেন।
এখান থেকে আপনার এই রোডটা হলো Doranda Saint Joseph high school, high school road. এখান থেকে 2-3 মিনিট লাগে হাইটে যেতে হাই স্কুল রোডে।
ওঠো ওঠো উঠো উঠো না,
আমি
ধরান্ডা স্কুল আর মেন রোড।
আপনাদের নিয়ে যেতেছি, আপনারা দেখেন মাত্র কয় মিনিট লাগে যাইতে। খুবই অল্প সময়ের মধ্যে আমরা দরন্ডা স্কুলের কাছাকাছি পৌঁছে যাব। আশেপাশে প্রচুর হাই বিল্ডিং, এটা সম্পূর্ণ একটা আবাসিক এলাকা এবং শিল্প এলাকায় এলাকায় প্রচুর গার্মেন্টস মিল ফ্যাক্টরি আছে, যার কারণে এলাকায় ভাড়ার চাহিদাটা অনেক বেশি, ভাড়ার চাহিদাটা অনেক বেশি।
বাবা
এটা হলো Doranda Saint Joseph high school. এই যে এটা Doranda Saint Joseph high school, আমাদের মফস্বলের একটি ঐতিহ্যবাহী একটা স্কুল। প্রচুর হাই বিল্ডিং, প্রচুর হাই বিল্ডিং। আশেপাশে স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছু আছে এবং শিল্প কলকারখানা, ফ্যাক্টরি, মিল ফ্যাক্টরি সবই আছে। এখন আমরা বিরুলিয়া রোডে, সাভার বাস স্ট্যান্ড যে রোডটা, হাই রোড, এই রোডে চলে আসছি। আপনাদের দেখাইতেছি। এনারাও আপনাদের সুবিধা তো আমি দেখাইতেছি রাস্তাটা। এটা হলো সাভার বিরুলিয়া রোড।
এটা হলো সাভার বাস স্ট্যান্ড রোড। এখান থেকে মাত্র 10 থেকে 15 টাকা রিক্সা ভাড়া সাভার বাস স্ট্যান্ড, ঠিক আছে? দেখেন সাভার বাস স্ট্যান্ড মানে হাই রোড থেকে অল্প কিছু ভিতরে হলো বাড়িটা, আর বাগটান দিয়ে ঢুকলে আরও তাড়াতাড়ি যাওয়া যায়। আর এটা হলো বিরুলিয়া আকরান রোড। এই রোড দিয়ে আপনি মিরপুর, উত্তরা, আবদুল্লাহপুর যেতে পারবেন, মিরপুর, উত্তরা, আবদুল্লাহপুর যেতে পারবেন। আর এই রোড দিয়ে সাভার বাস স্ট্যান্ড, মিরপুর, গুলশান, মতিঝিল যেতে পারবেন। তো বাড়িটা যাদের পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন। বাড়িটির আস্কিং প্রাইস হলো 1 কোটি 20 লাখ টাকা। 1 কোটি 20 লাখ টাকা, আলোচনার মাধ্যমে কিছুটা কমানো যেতে পারে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।